2026-এর বিধানসভা নির্বাচনে ভোটার তালিকায় কারচুপি কি শেষ পর্যন্ত রোখা যাবে? এখানকার যে প্রশাসন কাজ করে সে দলদাস চটিচাটা হয়ে গেছে, সকলেই জেনে গেছে। তাদের কি শেষ পর্যন্ত ব্যান্ড করে পুরোপুরি রিপ্লেস করে বা তাদেরকে নিউট্রাল করে সত্যিকারের নিউট্রাল ভোট করানো যাবে? নিজের ভোটটা কি মানুষ শেষ পর্যন্ত নিজে দিতে পারবে? গণনায় যে সীমাহীন কারচুপি হয় বলে বিরোধীরা কান্নাকাটি করে, সেই কান্নাকাটি দেখা যাবে নাকি সেই কারচুপি রোখা শেষ পর্যন্ত সম্ভব হবে? আর সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটা হচ্ছে, কেন্দ্র সরকার বা কমিশন এরা কি শেষ পর্যন্ত কড়া হতে পারবে? বাংলার বিধানসভা নির্বাচন ঘিরে আমার মতো আপনাদের মাথাতেও নিশ্চয়ই এই প্রশ্নগুলো কিলবিল করছে। আর সত্যিই যারা বাংলায় পরিবর্তন চান তারা খুব ভালো করে জানেন যে এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি একটাও না হয় তাহলে এবারেও সেই পরিবর্তন হলো না। আর সেই পরিবর্তন না হলে 2026-এর পর শেষ পর্যন্ত বাংলায় কি আর শান্তিতে থাকা যাবে? সেই প্রশ্নটাও তাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু একের পর এক যে আপডেট আজকে উঠে আসছে, বিভিন্ন যে মিডিয়া রিপোর্ট উঠে আসছে, সেখান থেকে একটা কথা বলা যেতেই পারে যে চেনা পথের যে খেলাটা শাসক দল এতদিন খেলতো সেইটা বন্ধ করার পুরোপুরি ব্যবস্থা কিন্তু কেন্দ্র এবং নির্বাচন কমিশন ধীরে ধীরে করছে। সুতরাং এবারে আর সেই চেনা পথের খেলাটা হবে না। তারপর মানুষ কি ভোট দেবেন, কার ভোট কার পক্ষে যাবে, শেষ পর্যন্ত কে সরকার করবেন সেটা পরের প্রশ্ন। কিন্তু এবারে খেলা হওয়ার ভোটটা যে আর হবে না সেটা এক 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 করে যে তথ্যগুলো আসছে না সেইগুলো থেকেই প্রমাণিত হয়ে যাচ্ছে। দেখুন, বাংলায় মেল খেলাটা শুরু হয়ে যায় যখন ভোটার তালিকা তৈরি হয় তখনই, এবং সেখানে দীর্ঘদিন ধরেই বিরোধী দলনেতা suvendu adhikari তিনি অভিযোগ করে আসছেন যে পশ্চিমবঙ্গে প্রায় 17 লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়ে দেওয়া আছে। এবার তিনি আরো মারাত্মক অভিযোগ করেছিলেন। কি মারাত্মক অভিযোগ করেছিলেন? শুভেন্দুবাবুর অভিযোগ ছিল যে শুধুমাত্র ভুয়ো ভোটার ঢুকিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ করে ফলাফল বদল করা হচ্ছে না, হিন্দু ভোটার যারা রয়েছেন, যারা এবারে খুব সম্ভবত আর শাসক দলকে ভোট দেবে না, তাদের নাম এই তালিকা থেকে কেটে বাদ দেওয়া হচ্ছে। এই নিয়ে তিনি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছিলেন, কিন্তু শাসক দল এটাকে ফুৎকারে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু suvendu adhikari, মাননীয় বিরোধী দলনেতা, তিনি অভিযোগ করছেন নির্বাচন কমিশন যখনই এটা খতিয়ে দেখতে শুরু করলো তখনই সামনে এলো বিস্ফোরক তথ্য। তার যে দাবি ছিল সেটাই একদম সত্যি। এবং প্রথম পশ্চিমবঙ্গে বোধহয় প্রথম ভোটার তালিকায় অনিয়ম কাকদ্বীপের অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজারকে সাসপেন্ড করলো নির্বাচন কমিশন। অর্থাৎ শুভেন্দুবাবু যে অভিযোগটা বারবার বারবার করে করে আসছিলেন, যে পশ্চিমবঙ্গে এখানে হিন্দু ভোটার যারা রয়েছে তাদেরকে বিভিন্নভাবে ভোট দেওয়া থেকে আটকানো হয়। কখনো ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়, কখনো তাদের বয়স হয়ে গেলেও তাদেরকে ভোটার তালিকায় তোলা হয় না, আবার কখনো কখনো তারা ভোটার তালিকায় থাকা সত্ত্বেও তাদেরকে ভোট দিতেই, ভোট কেন্দ্রেই পৌঁছতে দেওয়া হয় না। আর এই সমস্ত যে দাবিগুলো ছিল সেগুলোর যে অন্তত কোথাও না কোথাও সত্যতা আছে, ইলেকশন কমিশন যখনই খতিয়ে দেখলো কাকদ্বীপের এই ঘটনায় কিন্তু সামনে চলে এলো। আর কাকদ্বীপের এই ঘটনা সামনে আসার পরই একের পর এক, একের পর এক বিস্ফোরক কাণ্ড হতে চললো এবং নির্বাচন কমিশন রীতিমতো তারা কিন্তু সরে নড়ে বসেছে। শুধুমাত্র কাকদ্বীপ নয়, কাকদ্বীপের পর নামখানা, ভোটার তালিকায় গরমিলের অভিযোগ, দুই সরকারি কর্মীর বিরুদ্ধে দায়ের এফআইআর। অর্থাৎ এই যে সর্ষের মধ্যে ভূত, এই যে নির্বাচনী কাজে নির্বাচনী আধিকারিক হিসেবে যারা ব্যবহৃত হচ্ছে তারাই বেসিক্যালি এই কারচুপিটা করে দিচ্ছে। ভোটার তালিকায় কারচুপি হচ্ছে এবং সেই জন্য বহু জায়গাকার ফলাফল অন্যরকম হয়ে যাচ্ছে। নাহলে বাসে, ট্রেনে, ট্রামে যেখানে খুশি আলোচনা করুন, একটাই কথা হচ্ছে এদেরকে আর নেওয়া যাচ্ছে না। কিন্তু তারপরও এই দলটা শুধু সরকারে নেই, বলছে চতুর্থবারের জন্য 250 আসন নিয়ে ক্ষমতায় আসবো। কিসের জন্য? আসলে সবটাই খেলা। এরা বলে না খেলা হবে, আর সেই খেলাটা যে কি মারাত্মক হচ্ছে, দলদাস, প্রশাসনকে পুরোপুরি দলদাস করে রাখা হচ্ছে, আর এই প্রশাসনকেই ভোটের কাজে ব্যবহার করতে হয়, আর তারাই তারাই সমস্ত কারচুপিটা শুরু করছে। অর্থাৎ একে তো 30% ডিভিডেড ভোট ব্যাংক আছেই, তার পাশে যে জেনুইন ভোটটা পড়তে পারে সেখানেও কিন্তু খেলা করে দেওয়া হচ্ছে। আর এই ঘটনা সামনে আসার পর আপনারা মনে করবেন যে এইসব কারচুপি বোধহয় বন্ধ হয়ে গেল, একদমই তাই নয়। একটার পর একটা ঘটনা আসছে। কিছুদিন আগেই বাংলাদেশি ভোটার নিউটন দাসের কথা সামনে চলে এসেছে। তৃণমূলের ছাত্র পরিষদ নেতার সঙ্গে তার ওঠা বসা, এখানে ভোট দিচ্ছে। কেরালা থেকে জঙ্গি ধরা পড়ছে সাদ আলী, বাংলার একটা নয় দুটো বিধানসভায় তার নাম রয়েছে। আর সেই জিনিস কন্টিনিউশন রয়েছে। 17 লক্ষ যে ভুয়ো ভোটারের কথা বলা হচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে বাবা মায়ের আগেই ভোটার তালিকায় নাম, এমনকি এখানে এসে ডাক বিভাগের কর্মীও হয়ে গেছে এক বাংলাদেশি। এখানে আসছে, ধর্ম পরিচয় পাল্টে ফেলছে, নাম পাল্টে ফেলছে এবং স্থানীয় প্রশাসনের সাহায্যে রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য শাসক দলের আনুকূল্যে এদের ভোটার তালিকায় নাম হয়ে যাচ্ছে, এদের চাকরি হয়ে যাচ্ছে। শুধু কি এই সৈকতের নামই রয়েছে? এই নিয়ে নির্বাচন কমিশন যখন ঘাঁটাঘাঁটি করছে, আরও ডিপে যাচ্ছে, হাতে বাংলাদেশের পাসপোর্ট অথচ পশ্চিমবঙ্গের ভোটার, কারা ঢুকিয়েছিল নাম, চাঞ্চল্যকর তথ্য। শুধু অপারেশন সিঁদুরের পর পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষেই এই অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গারা নজরে এসেছে এবং তাদেরকে ধরার অভিযান চলছে, তাদেরকে ডিপোর্ট করার অভিযান চলছে এবং সেই অভিযান চালাতে গিয়ে মারাত্মক তথ্য উঠে আসছে। এদের প্রত্যেকের হাতেই বাংলাদেশের পাসপোর্ট রয়েছে, এরা সবাই বাংলাদেশি, অথচ এরা পশ্চিমবঙ্গে ঢুকছে, পশ্চিমবঙ্গে ঢুকে সেখানকার রেশন কার্ড এবং ভোটার কার্ডের নাম তুলে ফেলছে এবং তারপর ধীরে ধীরে Aadhaar card, PAN card, passport সমস্ত কিছু তথ্য সমস্ত কিছু করে ফেলছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা উঠে আসছে, এরা গর্ব করে বলে যে আমাদের কাছে যে ডকুমেন্টস আছে না, কোনো সাচ্চা ভারতীয়র কাছে সেই ডকুমেন্টস নেই। এই কথাটা তারা গর্ব করে বলতে থাকেন। এবং সেই জায়গাটায় যখন খতিয়ে দেখা হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ চক্রটা আরো বেশি করে এক্সপোজ হচ্ছে এবং নির্বাচন কমিশন অত্যন্ত গুরুত্ব দিয়ে পশ্চিমবঙ্গকে আলাদা মডেল হিসেবে এবার দেখতে শুরু করে দিয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে যে কারচুপি হচ্ছে, সেই কারচুপিতে যারা বিএলও রয়েছে, সেই বিএলও নিয়োগটা এবার কিভাবে হচ্ছে সেই জায়গাটা খুঁজে দেখার এবার চেষ্টা করছে। কেননা যারা বিএলও রয়েছেন তাদের কাজ হচ্ছে সরকারি কর্মচারী হিসেবে কাজ করা, তাদের কাজ হচ্ছে নির্বাচন কমিশনের নির্দেশ মতো যে নির্দেশাবলী রয়েছে সেই অনুযায়ী কাজ করা। কিন্তু এত কারচুপি পশ্চিমবঙ্গে হচ্ছে, তাহলে এইখানেই কি ডাল মে কুছ কালা হ্যায় নাকি পুরা ডালই কালা হ্যায়? বাংলায় বিএলও নিয়োগটা সঠিকভাবে হয়েছে কিনা এবার সেইটা জানার জন্য উঠে পড়ে লেগেছে নির্বাচন কমিশন। না হলে এত কিছু গন্ডগোল হওয়া সম্ভব নয়। আর এই যে বিরোধীদের খেলাটা, এটা যে সব জায়গাতেই হয়, এটা দিল্লি ভোটেই কিন্তু প্রমাণিত হয়ে গেছে নির্বাচন কমিশনের কাছে। সেখানে গড়ে প্রায় 5 থেকে 8 হাজার করে ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা, সেখানে গিয়েও নাম তুলে ফেলেছিল, অরবিন্দ কেজরিওয়ালের সরকার ছিল, ঠিক সেম মডেল। এবং সেটা আরো ব্যাপকভাবে পশ্চিমবঙ্গে হচ্ছে, কেননা দুর্নীতিটা ঢুকে গেছে এই বিএলও যারা রয়েছে তাদের দিয়ে। আর এই জায়গাতে suvendu adhikari আরো চেপে ধরেছে। suvendu adhikari যেটা বলছেন যে ওই যে কাকদ্বীপে যে ভুয়ো ভোটার কাণ্ড হয়েছিল, সেখানে যে অরুণ গড়াই কেস হয়েছে, সেই কেসটা এবার সিবিআই এর হাতে তুলে দেওয়া হোক, সিবিআই তদন্ত করুক এই কেসটার। এবং শুভেন্দুবাবু শুধু সিবিআই তদন্ত চেয়েই খামতি হননি, বা শুভেন্দুবাবু যে এই দাবিটা করছেন সেটা শুধুমাত্র ভোটের চমক নয়, এখানে যে গন্ডগোল রয়েছে সেটা পরিষ্কারভাবে কেন্দ্র সরকারও বুঝতে পারছে। কোন নথিতে বিদেশিরা ভোটার তালিকায় এবার ইডি তদন্ত করে দেখতে চাইছে, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ সিবিআই, ইডি, এনআইএ সমস্ত কিছু পশ্চিমবঙ্গে ঢুকছে শুধুমাত্র এই ভোটার তালিকা। বারবার suvendu adhikari যে কথাটা বলে আসছেন যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, ভোটার তালিকায় উথাল পাথাল করে দিচ্ছে, হিন্দুদের নাম কেটে বাদ দিয়ে দিচ্ছে, আর যারা অবৈধ বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গা তাদেরকে ভারতীয় বানিয়ে সেই তালিকায় ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু কারা করছে, কিভাবে করছে, কোন ডকুমেন্টসে করছে, পুরো পুরো যে চক্রটা রয়েছে সেই চক্রটাকে ধরতে হবে, জেলে পাঠাতে হবে এবং এই চক্রটাকে স্টপ করতে হবে। এবং সেটার জন্য সিবিআই তদন্তের পাশাপাশি ইডি কিন্তু অলরেডি এখানে স্টেপ রেখে ফেলেছে, ইডি কিন্তু সেখানে ঢুকে পড়েছে।
আর যখন কেন্দ্র সরকার ইডি সিবিআই নিয়ে তদন্ত করে এই চক্র ভাঙার চেষ্টা করছে, তখন নির্বাচন কমিশন একাধিক পদক্ষেপ নিচ্ছে, একটার পর একটা পদক্ষেপ নিচ্ছে। ওই যে বললাম না, এবারে আর চেনা ছকে কোনো খেলা হবে না। তারপর শেষ পর্যন্ত কি হবে ভবিষ্যৎ বলবে, কিন্তু কেন্দ্র এবং কমিশন যে কতখানি কড়া পদক্ষেপ নিচ্ছে, কতখানি দৃঢ় মনোভাব নিচ্ছে বাংলা নিয়ে, এই খবরগুলো দেখলেই বুঝতে পেরে যাবেন। এখানে পরিষ্কারভাবে বলে দিচ্ছে, বুথের বাইরেও এবার ওয়েবকাস্টিং এর ভাবনা কমিশনের, হাতে কলমে পরীক্ষা উপনির্বাচনে। আপনারা জানেন যে প্রত্যেকটা কেন্দ্রেই সিসিটিভি থাকার কথা আছে, কিন্তু আমরা লোকসভা নির্বাচনের সময় দেখেছি সেই সিসিটিভি ক্যামেরার মুখ উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া হয়, বা সিসিটিভি থাকলেও ভেতরে দেদার ছাপ্পা হয়, অথচ বুথের ভেতরে অন্য কারোর ঢোকার কোনো জায়গা নেই। সেখানে রাজ্য পুলিশ থাকে, যে রাজ্য পুলিশও আবার এই রাজ্য সরকারের আন্ডারে, এবং তারা সেই জায়গা থেকে খেলাটা করে দেয়। সুতরাং এবার যেটা কমিশন ঠিক করেছে যে প্রত্যেকটা বুথের বাইরে ওয়েবকাস্টিংটা করা হবে, অর্থাৎ সেখানে কি হচ্ছে না হচ্ছে সেই ঘটনার লাইভ জায়গাটা কেন্দ্র সরাসরি, কমিশন সরাসরি দেখতে পাবে। এমনকি এই ভাবনা চিন্তাও চলছে যে বুথের বাইরে সেখানে কিন্তু মনিটর থাকবে, যে মনিটরটা বাইরে থেকে সকলেই দেখতে পাবে যে বুথের মধ্যে অ্যাকচুয়ালি কি হচ্ছে। স্বচ্ছতা আনতে হবে তো, সেখানে লুটপাটটা কিভাবে চলছে, কিভাবে অবাধে ছাপ্পাটা চলছে, সেই জায়গাটাও কিন্তু দেখা হবে। আর বাইরে মিডিয়া থাকবে, সেই মিডিয়ার মাধ্যমে পুরোটা কভারেজ হবে। সুতরাং কোথাও যদি কোনো আধিকারিক, কোনো দলদাস চটিচাটা ভাবে যে এবার খেলা করব, সেই খেলা কিন্তু পুরোপুরি ধরা পড়ে যাবে। এমনকি কোথাও অনেক সময় ভোটার যারা আধিকারিক যান, ভোটার যারা কর্মী যান, তারা পরিস্থিতির চাপে তাদের মাথায় বন্দুক ঠেকানো হয়, সেই জায়গা থেকে তারা এই যে জল মেশানো হয় সেটা করতে দিতে বাধ্য হন। সেই জায়গাটা যাতে স্টপ হয়, সেটা যাতে মিডিয়া কভারেজ হয়, সেই জায়গাটাও কিন্তু ব্যবস্থা করার চিন্তা ভাবনা চলছে। শুধুমাত্র তাই নয়, জানা যাবে রিয়েল টাইম ভোটদানের হার, নতুন পদ্ধতি চালু জাতীয় নির্বাচন কমিশনের। দেখুন, ভোটদানের হার নিয়েও একটা প্রশ্ন সবসময়ই আছে। বিরোধীরা এটা নিয়ে অভিযোগও করেছে, মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি নির্বাচনের সময় বলা হয়েছে। কেননা নির্বাচন কমিশনের বর্তমান যে মডেলটা রয়েছে সেখানে তারা প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ভোটের আপডেটটা নেয় এবং দিনের শেষে একটা ভোটের পার্সেন্টেজ দেয়। কিন্তু তারপরও কিছু কিছু জায়গায় কিছু কিছু বুথে ভোটিং পেন্ডিং থাকে। কেননা ধরুন বিকেল 5টায় ভোট শেষ হয়ে যাওয়ার কথা, তারপরও লাইন আছে, লাইনে শেষ ব্যক্তি যিনি আছেন তাকে থেকে কুপন দেওয়া শুরু হবে এবং যতক্ষণ পর্যন্ত না তার ভোটটা শেষ হচ্ছে সেই কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হবে না। ফলে এই সমস্ত কিছু করে নির্বাচন কমিশন পরের দিন একটা ফাইনাল আপডেট দেয়, যেখানে দেখা যায় এই হচ্ছে নাম্বার অফ পার্সেন্টেজ। অবভিয়াসলি সেটা একটু বৃদ্ধি পাবে, কিন্তু বিরোধীরা সেইটা নিয়ে বলছে এখানেই নাকি কমিশন খেলা করছে, কমিশন সেখানে চক্রান্ত করছে। সুতরাং সেই জায়গাটাকে যাতে বন্ধ করা যায়। এই যে বাইরে লাইভ টেলিকাস্ট হবে, ওয়েবকাস্টিং হবে, সেইখানেই সেই মনিটরেই কিন্তু একটা দিক থাকবে যেখানে রিয়েল টাইম কত ভোট পড়ছে, এই বুথে কত ভোটার আছে এবং তার মধ্যে কতজন ভোট দিয়ে দিয়েছে, পার্সেন্টেজ অফ ভোট, সেইখান থেকেই কিন্তু মানুষ দেখতে পাবে। 2 নম্বর যে জিনিসটা হবে, এই যে রিয়েল টাইম ভোটদানের হারটাকে একদম স্পষ্ট করে দেওয়া হবে, সেই জায়গা থেকে যদি ইভিএম বাক্স বদল করেও দেওয়া হয়, অনেক সময় তো পশ্চিমবঙ্গে এটা নিয়ে অভিযোগ করে, একদম এখানে গিয়ে ইভিএম বাক্সটাই বদল করে দিচ্ছে, তাহলে সেইখানে যে ভোটিং স্ট্যাম্প আছে সেই স্ট্যাম্প অনুযায়ী সেইটা মিলছে কিনা, যারা বুথ লেভেলের কর্মী তারা যদি সেটাকে অবজার্ভ করেন, সেই জায়গাটাকে তারাও মনিটর করতে পারবেন। অর্থাৎ ওই ভোট লুটের যে ছকটা রয়েছে, ইভিএম বদলের যে ছকটা রয়েছে, সেটাকেও বন্ধ করার একটা পাকাপাকি পরিকল্পনা চলছে। 3 নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে ভোটের কাজে কোনো চুক্তিভিত্তিক কর্মী নয়, নির্দেশ কমিশনের। 1 লক্ষ বুথে বিএলও নিয়ে চিন্তায় নবান্ন। নিশ্চয়ই চিন্তা বাড়বে। চিন্তাটা এই জন্য নয় যে এই কর্মীদের রিপ্লেসমেন্ট কোথা থেকে নিয়ে আসবো, হ্যাঁ সেটা তো একটা চিন্তা রয়েছে, কিন্তু তার থেকেও বৃহত্তর চিন্তা তো অন্য জায়গায় রয়েছে। এই চুক্তিভিত্তিক কর্মী যারা, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে 99% কেসে দেখা গেছে তারা হচ্ছে পার্টির ক্যাডার। হয় পার্টির ক্যাডার সরাসরি এই চুক্তিভিত্তিক কর্মী হয়ে গেছে কিংবা তোর পরিবারের কেউ হয়ে গেছে, এবং এরা খুব ভালো করে জানে এদের থেকেও যোগ্যতর লোক তাদের এলাকায় আছে, শুধুমাত্র এরা চটি চাটে, এরা দলদাসগিরি করে এবং এরা ভোটটা ম্যানেজ করে, সেই জন্য এদেরকে চুক্তিভিত্তিক কর্মী করে পাইয়ে দেওয়া হচ্ছে আর এদেরকেই বিএলও করে রাখা হয়েছে। সুতরাং এই জায়গা থেকে এরা যদি স্বচ্ছভাবে কাজটা করতে শুরু করে তাহলে প্রবলেম এইটা হবে যে গদি উল্টে যাবে। যদি স্বচ্ছভাবে ভোট হয়, গদি উল্টে যায়, তাহলে এদের চাকরিটাও আর থাকবে না, তাদের থেকে যোগ্যতর যারা রয়েছে তাদেরকে স্বচ্ছতার ভিত্তিতে চাকরি দেওয়া হবে। ফলে এরা নিজেদের জন্যই, নিজেদের স্বার্থেই প্লাস দলীয় স্বার্থে এরা কিন্তু গোলমালটা করছে। এই জায়গাটা কমিশন তদন্ত করে দেখে নিয়েছে আর তাই স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই যে বিএলওর কাজটা সেটা এবার থেকে কোনো আর চুক্তিভিত্তিক কর্মী করতে পারবে না, অর্থাৎ কোনো দলদাস করতে পারবে না, পার্টি ক্যাডার করতে পারবে না। আর যদি তারা না করে তাহলে যে খেলা অনেকটাই ঘুরে যাবে, সেই জায়গাটাও কিন্তু কমিশন নিশ্চিত করে দিয়েছে। এরপরে যেটা আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ কমিশন নিয়েছে সেটা হচ্ছে ভোটের ফর্ম পরীক্ষা এবং ডেটা এন্ট্রির কাজ নিয়ে একগুচ্ছ নির্দেশ নির্বাচন কমিশনের। কি বলা হচ্ছে? বলছে ভোটার তালিকায় একজনের নাম তোলার বয়স হচ্ছে 18, 18-র পর ঠিক আছে কয়েক বছর করলো না, বাইরে ছিল, কোনো রকম অসুবিধা হয়েছে, ব্যাপারটা বোঝেনি, 25 বছর, 7 বছর আমি রিল্যাক্সেশন দিলাম। 18 থেকে 25 বছর বয়সী যাদের নাম উঠছে তাদের ক্ষেত্রে খুব একটা অসুবিধার কিছু নেই, ঠিক আছে, যেরকম আমরা ডেফিনেটলি চেক করছি সেই চেকিং এর ব্যাপার রয়েছে। কিন্তু 25-এর উপরে যদি বয়স হয়ে যায় তাহলে যদি ভোটার তালিকায় নাম ওঠাতে হয় তাহলে কিন্তু অনেক হায়ার লেভেলের পারমিশন নিতে হবে, প্রত্যেকটা ডকুমেন্টস খুঁটিয়ে দেখতে হবে যে সত্যি সত্যি সেই এলাকার বাসিন্দা, কোনো কারণে নামটা ওঠেনি, 25 বছর অবধি হয়ে গেছে এবং নাম ওঠেনি, কেন হয়নি?
তাহলে কি এরা বহিরাগত? এরা কি বাংলাদেশি? এরা কি রোহিঙ্গা? এরা চলে এসছে এবং এদের নামটা তালিকায় তুলে দেওয়া হচ্ছে। সেম অ্যাজ কারোর নাম যদি কাটা হয় তালিকা থেকে, দেখুন যদি কোনো মহিলা হয় এবং তার বয়স 25, 22, 28, 30 এই রেঞ্জে হয়, তাহলে একটা জায়গা বোঝা যাচ্ছে যে হ্যাঁ এরকম ঘটনা হতেই পারে, তার বিয়ে হয়েছে, অন্য জায়গায় চলে গেছে, কিন্তু সেক্ষেত্রে নামটা স্থানান্তর হবে, নামটা কাটা হচ্ছে কেন, অন্য জায়গায় স্থানান্তর হচ্ছে কিনা সেই জায়গাটা আছে। বাকি যদি কারোর বয়স 80+ হয়, 90+ হয়, তাহলে তার নাম কাটা গেল, তাহলেও না হয় বোঝা যায় যে হ্যাঁ তার ডেথ হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে একজনের বয়স 22 বছর কি একজনের বয়স 32 বছর, একজনের বয়স 40 বছর, আর তার নামটা তালিকা থেকে কাটা হয়ে যাচ্ছে, কেউ একটা অবজেকশন দিল আর কাটা হয়ে গেল, এই জায়গাটাও কিন্তু খুঁটিয়ে দেখতে হবে। অর্থাৎ যে গোলমালটা করা হচ্ছিল, যে জলটা মেশানো হচ্ছিল, যে যারা হিন্দু ভোটার তাদের নাম কেটে বাদ দিয়ে দাও, কেননা এরা তো আর শাসককে ভোটটা দেবে না, সেই জায়গাটাও স্টপ করা হচ্ছে। আর বাইরে থেকে বাংলাদেশি রোহিঙ্গা চলে আসছে আর ভোটার তালিকায় তার নাম ঢুকিয়ে দাও, সেই জায়গাটাও কিন্তু স্টপ করা হচ্ছে। অর্থাৎ নির্দিষ্ট বয়সে নাম কাটা, নির্দিষ্ট বয়সে নাম তোলা, ঠিক আছে, সেখানে আমরা ঠিকঠাক চেক করব, কিন্তু যদি সেইখানে বয়স নিয়ে সামান্যতম কোনো গন্ডগোল দেখা যায়, সেই জায়গায় কিন্তু অনেক হায়ার লেভেল থেকে এবার স্ক্রুটিনিটা হবে। ফলে ভোটার তালিকায় নাম তোলা বা নাম বাদ দেওয়া এতটাও সহজ হবে না, যে খেলাটা এতদিন হয়ে আসছে, বললাম না বারবার খেলাটা বন্ধ হবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, একে তো বলে দিয়েছে পরিষ্কারভাবে বিএলও যারা থাকছে সেখানে চুক্তিভিত্তিক কর্মী কারো কেউ থাকবে না, কিন্তু তারপরেও নির্বাচন কমিশন একদম সুনির্দিষ্টভাবে নিশ্চিত হতে পারছে না যে যারা কাজ করবে তারা সঠিকভাবে কাজ করবে। কেন? কেননা এই জামানায় দেখা যাচ্ছে যারাই সরকারি চাকরিতে নিয়োগ পেয়েছেন বেশিরভাগ ক্ষেত্রেই দুর্নীতি হয়েছে, সব জায়গাতেই দুর্নীতির তদন্ত চলছে এবং যারা দুর্নীতিগ্রস্ত চাকরি করে যাচ্ছে এবং তাদের পাকাপাকি সরকারি চাকরি রয়েছে, তারাও কি চাইবে এই সরকারটা উল্টে যাক? এই প্রশ্নটা থাকছে, কেননা সরকার উল্টে গেলে তাদের চাকরি যাবে, থাকলেও তাদের চাকরি যেতে পারে, যেমন 26,000 চাকরি গেছে, কিন্তু এই সরকার উল্টে গেলে তাদের চাকরি যে যাবে এটা পাকা হয়ে যাচ্ছে। ফলে তাদেরও কোনো ভেস্টেড ইন্টারেস্ট থাকতে পারে। আর সেই জায়গাটাকে স্টপ করার জন্য বিএলওদের পরীক্ষা নিয়ে গ্রেড দেবে নির্বাচন কমিশন। কাজ নিখুঁত করতে ভোট কর্মীদের মানোন্নয়নে জোর। বিএলও শুধুমাত্র সরকার রেকমেন্ড করে দিল এ সরকারি কর্মী, আর সে বিএলও হয়ে গেল না, সেই জায়গার হবে না, স্টপ। একদম দফায় দফায় তাদের ক্ষেত্রে মানোন্নয়নের পরীক্ষা হবে। এবং সব থেকে বড় কথা, সেখানে যারা বিরোধী রয়েছে, যারাই রয়েছে, সবার কাছ থেকে তাদের নাম্বার নেওয়া হবে। তারা যে কাজটা করছে প্রত্যেকটা কাজ স্ক্রুটিনি করে দেখা হবে, যে নাম উঠেছে, যে নাম বাদ গেছে, সেখান নিয়ে কোনো অভিযোগ আছে কিনা, এবং সেই অনুযায়ী তাদের গ্রেড হবে এবং সেই অনুযায়ী তারা তাদের কাজটাকে কন্টিনিউ করতে পারবে।
অর্থাৎ নির্বাচন কমিশন কিন্তু পুরোপুরি ঘেরা টোপে ঘুরে ফেলছে। পশ্চিমবঙ্গ মডেল যে একটা সামগ্রিকভাবে আলাদা মডেল, এবং এই পশ্চিমবঙ্গে নির্বাচনের নামে খেলা হয়, সেই খেলাটা অনেক গভীরে আছে এবং সেই খেলাটা যদি স্টপ করা না যায় মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারবে না, এটা কমিশন বুঝে গেছে। এখন থেকেই কিন্তু তাই কড়া দৃঢ় মনোভাব দেখাচ্ছে। অন্যদিকে কেন্দ্র সরকার তারাও কিন্তু এখানে সিবিআই, ইডি ঢোকাচ্ছে। এবার আপনারা বলবেন এগুলো আমরা অনেক দেখেছি, গরজায় অনেক বর্ষায় কম। সত্যি আমরা ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরাই, কিন্তু অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গ নিয়ে যে কেন্দ্র এবং কমিশন দুজনেই কড়া মনোভাব দেখাচ্ছে এবং চেনা পথের খেলার রাস্তাগুলো বন্ধ করার চেষ্টা করছে, এটা অন্তত সদর্থক পদক্ষেপ। এরপর কি হবে সে তো ভবিষ্যতের গর্ভে রয়েছে, কিন্তু এখন যে জায়গাগুলো দেখা যাচ্ছে তাতে কিন্তু ভোট ম্যানেজার যাদেরকে দিয়ে লুটে পুটে জেতার চেষ্টাগুলো হতো তাদের ঘুমটা উড়েছে, এটা নিশ্চিত করেই বলা যেতে পারে। কি বলবেন কমিশন এবং কেন্দ্রের এই পদক্ষেপ নিয়ে? সত্যি কি সদর্থক পদক্ষেপ হচ্ছে? বাংলায় এবার অন্যরকম ভোট আমরা দেখতে পাবো, নাকি এগুলো সবই আইওয়াশ, আসল সময় অন্য খেলা হয়ে যাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।